আজানের সুর ভেসে আসছে বাংলাদেশ থেকে, ভারতীয়রা ছুটে নামাজ পড়তে বাংলাদেশে। দুই দেশের ইমামের পিছনে আদায় করে নামাজ।
আমি একজন ভারতীয়, কারণ আমি এই মসজিদে ইমামতি করি। আমাদের পিছনে বাংলাদেশি ভাইরা নামাজ পড়ে।
এই মসজিদকে ঘিরে দুই দেশের এক অদ্ভুত পরিবেশ।
মসজিদে বাংলাদেশে আছে, চালের পানি পড়বে ইন্ডিয়া পড়বে।
ভারত ও বাংলাদেশ দুটি আলাদা রাষ্ট্র হলেও খেয়াল করে দিতে হয় সীমান্ত রক্ষীদেরকে।
যদিও দেশ ভাগ হয়েছে, একভাবেই চলতেছে।
আমি চলে চলছে বাংলাদেশ, উনি যাবে ইন্ডিয়া।
দশ বিশ বছর নয়, দুইশো বছর ধরে নামাজ পড়ে আসছে একে অপরে।
মসজিদটা দুইশো বছরের পুরানা মসজিদ, সেটা আমাদের দাদা বাপ দাদার আমল। এই দিক দিয়ে যাওয়া, পুকুরের উপর দিয়ে যাওয়া লাগে, কিন্তু আসলে দর্শনীয় হিসেবে মসজিদটা দেখার জন্য ঢাকা, রংপুর এবং কুড়িগ্রাম সব স্তরের মানুষই আসে। দান বাক্সটার সাথেই ভারত, ওইদিকে ভারত, এইদিকে বাংলাদেশ। ভারতের নামাজিরা এই দিক দিয়ে আসি মসজিদে ঢোকে, আমরা এই দিক দিয়ে আসি মসজিদে ঢুকি। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজে হয়, ঠিক আছে। ভারত বাংলাদেশ আমরা যৌথভাবে একসাথে প্রায় দুইশো বছর থেকেই নামাজ একসাথেই পড়ি। যদিও দেশ ভাগ হয়েছে, কিন্তু রক্তের বাঁধনে আমরা উভয় দেশের মানুষ একত্রিত মিলেমিশে ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ, খাওয়া দাওয়া, যে কোনো অনুষ্ঠান আমরা একভাবেই চলতেছি। যেহেতু সমাজ একটা, কোরবানির সময় আমরা সবকিছু মসজিদেই সবকিছু করে, ওদের কোরবানি ওদের, আমার কোরবানি একসাথে করে, এইভাবে আমাদের যতটুকু সমাজবাসী আছে এইভাবে বন্টন করা, সাতজন সাতজন সবাই মিলে একসাথেই দেয়। এই টিনের ওই পাশেই হলো ভারত, এইখান থেকে বাংলাদেশ। আমরা ওই উভয় দেশে জনগণের এই যে সামাজিক যে ধান সেজনে, এই ধানটার উপর নির্ভর করে ইমাম মহাজনের বেতনের ব্যবস্থাটা হয় পাঁচ সাত দশের করে। এইভাবেই আমাদের ইমাম সাহেব তেতাল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে একটানা ইমামতি করতেছে। হ্যাঁ, উনি শুধু জুম্মার নামাজটাই পড়ায়, আর আমরা মানে আরেকজন যে ইমাম রাখবো তার যে বেতন ভাতা সেটা দেওয়ার মতো সমর্থন হচ্ছে না বিধায় আমরা সমাজে যে আগে আসে আমাদের মধ্যেই নামাজটা পড়া হয়। এখন ভারতের ইমামতিতেও আমরা নামাজ পড়ি, আমাদের পিছনে ওরা নামাজ পড়ে, যখন যে এখন আমি থাকলাম না আরেকজন আসলো, এইভাবে চলতেছে।
আমি একজন ভারতীয়, কারণ আমি এই মসজিদে ইমামতি করি। আমাদের পিছনে বাংলাদেশি ভাইরা নামাজ পড়ে। একদম শুরু থেকে আমাদের মতলব যে পূর্বপুরুষ যে ছিল সবাই আমরা একসঙ্গে এই জায়গায় নামাজ সবাই আদায় করতেছি। যেমন ঈদ হয়, ঈদে আমরা ভারতে যাই, ওরা বাংলাদেশে যায়। খালি যে সামাজিক যে দুই দেশের যে সামাজিকটা, ওই যে আমরা মসজিদেই নামাজ পড়ি এক জায়গায়। কাঁটাতারের জন্য যেমন আমাদের এখানে চল্লিশ ঘর আছে কাঁটাতারের বাইরে, এখন আমরা কোথায় ভিতরেতে যাইতে পারি না, সবসময় আমাদের যে গেট খোলা থাকে না সবসময়। এই জন্য আমরা এই যে বাংলাদেশের সাথে আমরা যখন আছি এই মসজিদে আমরা সবাই একসঙ্গে নামাজ পড়ি। এই ব্যাপারটা কি, যেমন বর্ডার যখন ভাগ হয়ে গেছে, যখন ভাগ হওয়ার পর এক ভাই এ পাশে পড়ছে, এক ভাই ও পাশে পড়ছে। এখন জায়গা জমি তো ব্যাপার, এখন ছোট ভাই এ পাশে আছে, বড় ভাই এ পাশে গেছে, নেই তো বড় ভাই এ পাশে আছে, ছোট ভাই এই পাশে আছে। এই জন্য তো আমরা আত্মীয় সবাই এই জন্য একসঙ্গে এতদিন থেকে নামাজ পড়েই যায়। আর সম্পর্ক আছে আমাদের, সম্পর্ক তো আছে, ওরাও আমার নিজস্ব লোক, ওরাও আমার নিজস্ব লোক। যাতায়াতের ব্যাপারটাকে এবারই ওবারই যাতায়াত করি, তার এর উপরে তার যাইতে যায় না। এই যে এক কিলোমিটার পরে আমাদের ফেন্সি আছে, ফেন্সির ওখানে বিএসএফরা আছে, ওখানে বসে আছে, ওখানে তো প্রুফ ছাড়া যাইতে দেয় না। ভারতীয় যে কয়জন আছি আমরা ওই কয়জন আর কি যাইতে পারি না। দুইশো বছর পুরাতন মসজিদ, এতটুকু শুনেছি আমাদের দাদা বা বাবার কাছে শুনেছি যে পুরানা মসজিদ, খুব দুইশো বছর উপরে এই মসজিদ।
বাংলাদেশ এটা এটা ইন্ডিয়া, যে একদম চালের পানিটা যে পড়বে ইন্ডিয়া পড়বে, এখানে সীমানা একদম একদম সীমানা মসজিদ বাংলাদেশে আছে, চালের পানি পড়বে ইন্ডিয়ায় পড়বে। এখানে জিরো পয়েন্টটা বলা যায় মসজিদ, এই মসজিদটা আমাদের আমাদের বাড়ি বাংলাদেশ, দুশো বছর আগের পুরোনো মসজিদটা। এই যে আমার ভাই স্বাস্থ্য ভাই যাবে ইন্ডিয়া যাবে, আমি যাবো বাংলাদেশে, একসঙ্গে একসঙ্গে নামাজ আদায় করলাম। ইমামতি উনি করেছে, উনি চলে চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি বাংলাদেশ, উনি যাবে ইন্ডিয়ায়। আমার স্বাস্থ্য ভাই, এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়া চলে যাচ্ছে, উনি ইন্ডিয়া চলেছে, উনি আমি বাংলাদেশ চলে যাবো, এটা বাংলাদেশ।
ওটা ইন্ডিয়া। আর আপনি?
পুরানা যে মসজিদটা, যে সামনে যে মসজিদটা, এটা এমন মানে এত মুসল্লি হয়ে গেছে যার কারণে ওখানে জায়গাটা সংকীর্ণ। তো এমন পরিস্থিতি হয়ে গেছে আমরা তো বলতে পারি না যে তোমরা নামাজে আসিও না ধর্মের ব্যাপার, কারণ সবাই নিয়ে যেত একটা বাঁধন, এই জন্য হাই রিস্ক নিচ্ছি। এখন যদিও আন্তর্জাতিক আইনের বাইরে এত করাটা ঠিক না, কিন্তু নামাজির কারণে বাধ্য হয়েছি করার জন্য। আর আমরা অতটুকু বুঝিনি, যদিও বর্ডার থেকে অতটুকু বুঝিনি, কিন্তু পর্যায়ে যখন আমরা এতটুকু কাজ শুরু করি তখন আমরা বিএসএফ এর বাধা পেয়ে যাই। যদিও ছোট মসজিদ, কিন্তু তার মানে যে গাঁথনিটা যে ছিল এইরকম বিশাল একটা আকৃতি ছিল, চব্বিশ ইঞ্চি না কত ইঞ্চি গাঁথনি, নিচের মধ্যে গম্বুজ সিস্টেম এরকম ছিল। পরে যাই হোক ভাঙিয়ে ওইরকম করা হয়েছে। এখন আমাদের যে আগের যে লোকগুলো ছিল ওরা যদি প্রথমে যদি মসজিদটা একবারেই বড় করতো তখন কিন্তু অতটুকু বাধা ছিল না।